আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার বাসায় বোয়াল মাছ রান্না করতেছি আর এটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। অনেকদিন পরে বোয়াল মাছ খাচ্ছি। আর এই নর্মালি এই বোয়াল মাছ বাংলাদেশ থেকে আনা, এগুলো ফ্রোজেন করা। নর্মালি এখানে বোয়াল মাছ পাওয়া যায় না, এটা বাংলাদেশি মাছ। প্রথমে আমি মাছটাকে সুন্দর করে ওয়াশ করে নিয়েছি, তারপর এটা হালকা লবণ, হালকা হলুদের গুঁড়া দিয়ে ভাজি করে নিচ্ছি। আর বোয়াল মাছ খেতে অনেক ভালো লাগে আমার কাছে। দেখেন আমি মাছগুলোকে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। আমার মাছগুলো সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে চার থেকে পাঁচ পিস ইউজ করেছি। এখন আমি পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া দিচ্ছি। আপনারা চাইলে এখানে তিন চার পিসও দিতে পারেন। নর্মালি আমি পেঁয়াজ একটু বেশি খাই। এখন আমি পেঁয়াজটাকে সফট করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ। দেখেন, আর আমি তেল প্রচুর পরিমাণে অল্প খাই। আমার পেঁয়াজটা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন আমি রসুনটার সাথে পেঁয়াজটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখেন আমার মিক্স হয়ে গিয়েছে। দেখেন এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলা। মরিচের গুঁড়া এখানে আমি আধা স্পুন ইউজ করেছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। হলুদের গুঁড়ো আধা স্পুন, কারণ নর্মালি আমি ঝাল একটু কম খাই, আপনারা চাইলে ঝাল একটু বেশি দিতে পারেন। ধনিয়ার গুঁড়ো আধা স্পুন। এখন আমি হালকা পানি দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা যেন ভালো মতো মিক্স হয়ে যায়। সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন আমি দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছি যেন মশলাটাকে ভালো করে কষানো হয়ে যায়। দেখেন আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখেন সুন্দর একটা ভালো একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিব আধা মগ পানি। হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন।
এখন আমি এর এর মধ্যে দিয়ে দিব বোয়াল মাছ। আমি সবগুলো বোয়াল মাছের পিস দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি টমেটো। টমেটো এখানে আমি আধা পিস ইউজ করেছি। দেখেন আমার বোয়াল মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমার রান্না হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।